Hey hello what's up guys, তো আজকে আমরা নতুন একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। তো আজকের ভিডিওটাই আপনাদের শিখাবো যে কিভাবে একা একটা স্কোয়াড খেয়ে নিতে হয়। তো পার্গাটরি ম্যাপ পড়েছে আজকে, দেখা যাক কি করতে পারি।
Battle Royale. Battle in style.
আমরা নামবো ব্রাজিলাতে। ব্রাজিলা নেমে পুরো স্কোয়াড খেয়ে ফেলে দেবো আজকে গাইস। তো এই ল্যান্ড করতে হবে, দেখি আমরা কি পুরা স্কোয়াড খেতে পারবো? তোমরা বলো, আমরা কি পুরা স্কোয়াড খেতে পারবো না পারবো না? এখানে তো সবসময় অনেক এনিমি নামে, তো এখন তো র্যাঙ্ক পুশের সিজন চলতেছে, এই কারণে হয়তো বা এনিমি কম। দেখি এখানে যেগুলো নামবে পুরো আমরাই মেরে দিব সবগুলোকে।
Got a gun!
আহা, গান কই ভাই, গান কই, গান কই, বন্দুক কোথায়? এ নেই, এখানেও নেই। আরে ভাই, গান না পাইলে যে কেমনটা লাগে। C C C C, stock পেলাম শুধু। মারতে হবে, এনিমি মারতে হবে ভাই। আমার এখানে এখন দুইটা ইয়ে পেয়ে গেছি। এই একটা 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 কই গেল, কই গেল পাগলা, কই
Hit him with senses shockwave!
কই রে ভাই, এনিমিটা গেল কই? আরে দৌড়, মাত্র একটা দেখলাম। পাইছি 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 গাইজ, পেয়েছি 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 পেয়েছি। তুমি এখানেই থাকো চন্দু। এবার নতুন একটা এনিমি খুঁজবো। 2 নম্বরের কাছে এনিমি, ওটাকে মারতে হবে গাইস।
গেছে।
হাই এনিমি, দাঁড়াও দাঁড়াও এনিমি দাঁড়াও, আমি মারবো তোমাকে, মেরে দেবো গাইস। তো এটাকে কি আমরা মারতে পারবো না? ডাউন করে দিয়েছে। তো এখন একটা বাইক নিয়ে আমরা এগিয়ে যাব আমাদের গন্তব্যের দিকে।
Oh no, no.
এই গান
Double kill.
OP OP guys, OP. আমরা অনেক সুন্দর লুট পেয়েছি।
এক নম্বর।
তো এখন আমরা একটা বাইক নিয়ে চলে যাব।
Head there.
ওহো ওহো ওহো, কোথায় থেকে মারতেছে?
Head there.
না, এটা তো হলো না, আমি ওদের সাথে থাকবোই না গাইজ। ছি, এটা কি হলো?
না।
না না না,
ম্যাডাম।
আমাকে দিয়ে দাও বাইকটা, আমাকে দিয়ে দাও। এই ছেলে, বাইকটা দিয়ে দাও, এই বাইকটা দিয়ে দাও। Thank you. কি হয়েছে নানি?
তোর বোনই
কি
হ্যাঁ বাড়া, তুই কি করছে না
মারবো? এনিমি, এনিমি কোথায়? আয় হায়, 28টা enemy, আমি মারবো কোথায়?
Revival point here.
ছি ছি ছি, সব মরে গেল।
Resources here.
তুই ওকে মারছিস আর আমি কিছুই বুঝতে
গাইস তোমরা কোথায়? জুইতে নিয়ে আসছো না কেন? আসো,
এটা
এনিমি মারতে হবে সবাই, আসো। এই এই ধর ধর, এই ধর চান্দুরে ধর, মার রক্তিকে। আয় হায়, আমার সব নিয়ে নিল, এটা হলো না, এটা তো ঠিক না।
দেখি। Triple kill.
এই এই ছেলে, এটা কি করলে? আল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মার মার মার, এই মার, তুষার মধ্যে মার। এনিমি কো? একাই স্কোয়াড খেয়ে নেবো আজকে। কই এনিমি গুলো? মার, এই মার।
এই জারি কাজ পুইতে ফেলবো আমি, তাজা পুইতে ফেলবো গুলামকে আজ।
এ 4 নম্বর বল, এক নম্বর, এক নম্বর ভাই ওর
হ্যালো হ্যালো আকাশ ভাই, হ্যালো।
শুনছি বলি।
Capturing the revival point.
এ মাদার চোদ কেন পালা
লিখতে পারছিস নি, এ যাইরি, এ তুই লিখতে পারছিস নি রে, এ তুই পা ধুয়ে আগে, এ তুই পা ধোয়াই।
মাদার চোদ
এই এরা কি এমন কেন, এমন কথা বলছে কেন এখানে? আপনারা এটা কি বলতেছেন? ছি ছি,
আমি খেলতে পারবো খালি
তো এনিমি তো পাইতেছি না, দেখি এখানে তো এনিমি আসছেই না। স্টিল সব কিল 2 নাম্বারই করে নিল।
কি বল
পেশা খালি ওর বাবার কাছে দিলে মারতে মারতে মাইরে ফেলে দিবে।
লিখে নিয়ে তুই যা।
আর ভালোবাসা
Skill on cooldown.
এই ছোড়া চুপ কর, বেশি কথা বলে।
তখন থেকে গো এক লাইন লেখা হচ্ছে না।
Head there.
এক লাইন হয়ে গেছে, দুই লাইন।
হ্যাঁ? ও মেয়ে তোমার কিভাবে বলে কি করে বুঝা তাহলে? উল্টা করে ঝুলা কত সুদন দিনু কি করে বলে আবার একসাথে তো।
তারপরে সব সিঙ্গেল।
সকালবেলা আমাদের স্কুলের এই ওই উপরে ওইঠে হয়ে যায় নিরিবিলি জায়গা, ওইসব জায়গায় ভিডিও বানানো হবে।
আরে ভাই আমি গেম খেলতে আইছি, আমার ভুল হয়েছে ভাই। তোমাদের ঘরে আমি গেম খেলতে আইছি ভাই, আমার ভুল হয়েছে, তোমরা চুপ করো। খালি নেট পায় না দেখি, নাহলে পরে আমি বাইরে খেলতুক ভাইয়া।
Head there.
আমার ছেলে এত বেল কি সুন্দর করে বলছিল, আমার কেমন তাকিয়ে আছে।
14টা যেতে হচ্ছে না
মার মার মার।
Head there. Good job.
अरे एनिमी तुम कादर हो यार, मेरी को बचा लो, मुझे तो मार देगा ये लोग।
Capturing the revival point.
Reload করো, রিলোড করো, কাজ না, রিলোড করো।
জিজ্ঞাসা করতে বলছে ও আবার বেশি খারাপ হচ্ছে না।
সাথে সাথে
ক্লোজ করে
ওরে আল্লাহ, রিভাইভ दे देगा यार इसको, कोई मारो,
একটা
मैं ही मार दूंगा इसको। अगर वो रिवाइव देगा तो कुछ नहीं मेरा बिगड़ेगा।
Rampage.
বললো না যে তানি মামি এসে বললো না আবার কামছে। আসলাম ভাই কই তানিয়া হাইসে উড়ে দিল গো, কথাটা কি কইলো না,
Killing spree.
তখন যদি বলি একেবারে এই মামি তুই গেছ মুশকিল লাগা। হ্যাঁ
अरे मेरा 8 किल हुआ, एक बंदा जरूर है मेरे को। আরে চুপ করবেন, আপনাদের জন্য নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, পিং অনেক বেড়ে যাচ্ছে। না আমি কিছু বলি না, আমি কথাই তো বলি না।
তোমার ঘরে
কি করছি তো
কে বলছে?
তোর না না।
তুমি বলছো?
কিছু
তাই তো আল্লাহর, তাই না?
আরে এনিমি কোথায় রে ইয়ার?
মুঝে
পাইছি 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 পাইছি, 2 নম্বরের কাছে নেই মর।
আস্তে কথা বল, আস্তে কথা বল।
আমি বললাম না ছোট করে কথা যেটি
2 নম্বরকে মারো।
বেশি মানুষের জমিন থাকলে মানুষ বড় লোক হয় না,
মানুষের মানসিকতাটাই হচ্ছে মেন।
মারি দিছে নেট সমস্যা। মারো। Booyah, yes, we got booyah.
একটা মেয়ে তো খাইয়ে ফেলেছে।
আস্তে কথা বল।